আজকের গল্পটি আপনার মন কাঁদিয়ে দেবে, কারণ আজ এমন একটি সত্য প্রকাশ পেতে চলেছে যা যুগে যুগে লুকিয়ে রাখা হয়েছে ছোট্ট ছোট্ট অলৌকিক ঘটনার ভেতর। শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, স্বামী স্ত্রী একসঙ্গে খাবার খায় মানে সেটা শুধু একটি খাবার নয়, এটা হচ্ছে সংসারের ভবিষ্যতের আলো ও অন্ধকারের দরজা। হ্যাঁ, ঠিক শুনেছেন, আজকের গল্পটি এমন যেটা একবার শুনলে আপনি নিজের সংসার, নিজের পরিবার, নিজের জীবন নতুন চোখে দেখতে শিখবেন। চলুন শুরু করি। দ্বারকার রাজপ্রাসাদে সন্ধ্যার আলো নেমে এসেছে। শঙ্খ বাজছে, কনক ঘণ্টার শব্দে রাজপ্রাসাদ ভরে উঠেছে। রুক্মিণী শান্তভাবে রাজমন্দিরে প্রদীপ জ্বালাচ্ছেন, আর সেই সময় কৃষ্ণ প্রবেশ করলেন। রুক্মিণীর মনে ছোট্ট একটি প্রশ্ন বহুদিন ধরে ঘুরছিল, কিন্তু বলতে সাহস পাচ্ছিলেন না। সেই দিন তিনি হাত জোড় করে বললেন, প্রিয় স্বামী, আজ একটি প্রশ্ন করব, যা শোনা যায় স্বামী স্ত্রী সবসময় একসঙ্গে খেলে নাকি অশান্তি আসে, এটা কি সত্যি? কৃষ্ণ হেসে রুক্মিণীর দিকে তাকালেন। রুক্মিণী, সত্যটা আজ তোমাকে বলবো, এটা শুধু খাবারের নিয়ম নয়, এটা শক্তির বিষয়, গৃহস্থের ভারসাম্যের বিষয়। এখান থেকেই আজকের গল্প শুরু। কৃষ্ণ বললেন, রুক্মিণী, স্বামী স্ত্রী দুই ধরনের শক্তির প্রতীক। স্বামী সূর্যের মতো উদ্যম শক্তি, স্ত্রী চাঁদের মতো শান্ত শক্তি। এই দুই শক্তি যখন একই সময়ে একই তালে থাকে, তখন সংসার আশীর্বাদে ভরে ওঠে। কিন্তু এই দুই শক্তির তালে যদি সামঞ্জস্য মিল না থাকে, তাহলে একই প্লেট, একই থালা, একই সময়ে খাবার সমস্যার শুরু করে দেয়। রুক্মিণী বিস্ময়ে জিজ্ঞেস করলেন, প্রভু, শুধু একই সময়ে খেলে অশান্তি? কৃষ্ণ বললেন, হ্যাঁ রুক্মিণী, কারণ খাওয়া মানে শরীর শুধু খাবার নেয় না, মনও নেয়, ব্যক্তিত্বও নেয়, শক্তিও নেয়। আর স্বামী স্ত্রীর মধ্যে যখন একজনের মন খারাপ, আরেকজনের মন আনন্দে থাকে, তখন সেই শক্তি একসঙ্গে মিশে যায় খাবারের সময়, এবং তখনই সমস্যা সৃষ্টি হয়। কৃষ্ণ বললেন, রুক্মিণী, একসঙ্গে খাওয়া অশুভ নয়, অশুভ তখনই, প্রথম ভুল, যখন দুজনের মন এক জায়গায় নেই, একজন রাগে আরেকজন দুঃখে, কিন্তু খাচ্ছেন একসঙ্গে, তখন দুজনের নেতিবাচক শক্তি এক হয়ে অশান্তি ডেকে আনে। দ্বিতীয় ভুল, খাবারের সময় ঝগড়া। এটা সবচেয়ে ভয়ঙ্কর। এতে অন্য দোষ সৃষ্টি হয়।
তৃতীয় ভুল, যখন বাধ্য হয়ে খেতে বসা, স্ত্রীর মন নেই তবু স্বামী চাইছে, অথবা স্বামীর মন নেই তবু স্ত্রী চাইছে, এটাও অশান্তি আনে। চতুর্থ ভুল, খাবারের সময় স্বামী স্ত্রী একে অন্যকে উপেক্ষা করা। নীরবতা, অবহেলা, এগুলো সংসারের আলো নিভিয়ে দেয়। কৃষ্ণ বললেন, রুক্মিণী, জানো কি, ভগবান যে স্থানে বিরাজ করেন সেখানে খাদ্য সর্বদা শান্তির সঙ্গে গ্রহণ করা উচিত। যেখানে মন শান্ত নয় সেখানে একসঙ্গে খাওয়া অশুভ। রুক্মিণী বললেন, তাহলে কি একসঙ্গে খাওয়া উচিত নয়? কৃষ্ণ মৃদু হাসলেন, উচিত সবই, কিন্তু এই সময় দুজনের মন মিলতে হবে, হৃদয়ের সুর মিলতে হবে। তোমরা একে অন্যকে সম্মান দেবে। যদি সেই মিল থাকে তাহলে একসঙ্গে খাবার সংসারে বর্ষণ করবে শান্তি, উজ্জ্বলতা, আনন্দ। কৃষ্ণ বললেন, যখন স্বামী স্ত্রী একে অপরের সুখ দুঃখ বোঝে, খাবারের আগে একসঙ্গে প্রার্থনা করে, খাবারের সময় একে অপরের মুখের দিকে হাসি মুখে তাকায়, খাবারের সময় অভিযোগ না করে ভালোবাসার সঙ্গে পরিবেশন ও গ্রহণ করে, তখন সেই খাবার হয়ে ওঠে লক্ষ্মীর প্রসাদ। এটাই সংসারকে অশান্তির হাত থেকে রক্ষা করে। কৃষ্ণ বললেন, শাস্ত্রে লেখা, যেখানে খাদ্য গ্রহণে রাগ, দুঃখ, অহংকার থাকে, সেখানে গৃহে আসে অশান্তি। যেখানে নম্রতা, শান্তি, সম্মান থাকে, সেখানে আসে লক্ষ্মী। স্বামী স্ত্রীর একসঙ্গে খাওয়ার সবচেয়ে বড় শক্তি হল সংসারের বন্ধন শক্তিশালী করা। কিন্তু সেই খাবার যদি হয় রাগে, দুঃখে, ঝগড়ায়, অবহেলায়, নীরব অভিমানে, তাহলে সেই একটি মাত্র খাবারের মাধ্যমে সংসারে অশান্তির সূচনা হয়। কৃষ্ণ রুক্মিণীকে তিনটি সার কথা বললেন। এক, খাবারের আগে মন শান্ত করো। খাবার সময় মন খারাপ হলে দুজনেই কিছুক্ষণ নীরবে বসা উচিত, কারণ অশান্ত মন দিয়ে খেলে অশান্তি ঘরে ঢুকে যায়। দুই, একসঙ্গে খাও কিন্তু একসুরে। স্বামী স্ত্রী দুজন দুই দিকে মানসিকভাবে থাকলে একসঙ্গে খাওয়া অশুভ, কিন্তু দুজন একসঙ্গে এক অনুভূতিতে থাকলে এটা খুবই শুভ। তিন, খাবারের সময় অভিযোগ নয়, শুধু ভালোবাসা। কৃষ্ণ বললেন, অন্যকে কখনো অশান্তির সাক্ষী করো না, অন্যকে ভালোবাসা দিয়ে গ্রহণ করো, তাহলে সংসার উন্নতি পাবে। কৃষ্ণ একটি গল্প বললেন। একজন দম্পতি প্রতিদিন একসঙ্গে খেতেন, কিন্তু প্রতি রাতে খাবার সময় স্বামী স্ত্রীকে উপেক্ষা করত। স্ত্রী কিছু বলতো না, কিন্তু মন ভেঙে যেত। দুজনেই ভাবত, আমরা তো একই সঙ্গে খাচ্ছি, নিশ্চয়ই শুভ।
কিন্তু বাস্তবে নীরবতার শক্তি জমে জমে বাড়িতে অশান্তি তৈরি করছিল। একদিন তারা সিদ্ধান্ত নিল, খাবারের আগে দুজন একে অপরের চোখের দিকে তাকিয়ে পাঁচ সেকেন্ড হাসবে। এই একটি মাত্র অভ্যাস তাদের গৃহে শান্তি ফিরিয়ে আনে। কৃষ্ণ বললেন, একসঙ্গে খাওয়া নয়, একসঙ্গে হৃদয়ের সুর মিলানোই হলো আসল বিষয়। কৃষ্ণ আরও বললেন, রুক্মিণী, যে বাড়িতে সম্মান, আন্তরিকতা, হাসি মুখ, ছোট্ট ধন্যবাদ, ভালোবাসার স্পর্শ এগুলো থাকে, সেই বাড়িতে দরজার বাইরে দাঁড়িয়ে থাকেন লক্ষ্মী এবং একদিন না একদিন প্রবেশ করেই ফেলেন। কৃষ্ণ আবার বললেন, অশান্তি কখনো একদিনে আসে না, অশান্তি আসে ছোট ছোট ভুলে ভুলে, আর শান্তিও আসে ছোট ছোট ভালোবাসার কাজে কাজে। বন্ধুরা, আজকের এই কাহিনীটি শুধু একটি গল্প নয়, একটি আচার, একটি নিয়ম, একটি দৃঢ় ভঙ্গি। স্বামী স্ত্রীর সম্পর্কের আসল শক্তি শুধু ভালোবাসায় নয়, বরং সেই ভালোবাসা রোজের ছোট্ট কাজে প্রকাশ করায়। আজ আপনি যখন খাবেন, একবার চেষ্টা করে দেখুন, হাসি মুখে, মন পরিষ্কার করে, ভালোবাসা দিয়ে। আপনি দেখবেন আপনার সংসারে আলো আসবে। এই ছিল আজকের কাহিনী, শ্রীকৃষ্ণের অসাধারণ উপদেশ, যা শুধু শাস্ত্র নয়, আমাদের জীবনের জন্যও জরুরি। আপনার যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। জয় শ্রীকৃষ্ণ, হরি বল।